জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে মহামূল্যবান এই তথ্যগুলি জেনে নেব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন, ইষ্টভৃতি কি যজ্ঞ, ইষ্টভৃতি রক্ষা কবচ করলে কি হয়, না করলে কি হয়, জেনে নেব পরম দয়ালের অমৃতময় কথাগুলি। ইষ্টভৃতি হল নিকুম্ভিলা যজ্ঞ। অরবিন্দদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, কাল ইষ্টভৃতি না করায় একটা চেইন অফ মিস্টেক্স, ভুলের শৃঙ্খল যেন হতে লাগল। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ইন্দ্রজিৎ ছিল অজেয়, তার মূল ছিল নিকুম্ভিলা যজ্ঞ, কিন্তু যেদিন তার সেই যজ্ঞে ব্যাঘাত হলো, সেই দিনই তার বিনাশ সম্ভব হলো। আমরা যদি তেমনি ইষ্টভৃতি অটুট রাখি, তাহলে যে রক্ষা কবচটা হাতে থাকে, ভোরে উঠে নাম ধ্যান ইষ্টভৃতি করে বেরোনো লাগে, সেটা আয়ুধ স্বাস্থ্য সব দিক দিয়েই ভালো। আর ওইসব করে যখন বেড়ালাম, তখন সেই বেরোনো হয় তেমনি বেরোনো, একেবারে শক্তি সমন্বিত হয়ে বের হওয়া। যজন যাজন ইষ্টভৃতি যদি কেউ ঠিক মতো করে, তাহলে দারিদ্র ব্যাধি যেতে বাধ্য। দীক্ষা অনেকে নেয়, কিন্তু যা যা করার তা করে না বলেই ফল পায় না। যজন যাজন ইষ্টভৃতি যদি কেউ ঠিক মতো করে, তাহলে দারিদ্র ব্যাধি যেতে বাধ্য। দীক্ষা অনেকে নেয়, কিন্তু যা যা করার তা করে না বলেই ফল পায় না। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। ইষ্টভৃতি সুফল যে কত বলে শেষ করা যায় না, এতে অসম্ভব কাণ্ড ঘটে। যুদ্ধের সময় বার্মায়, কলকাতার দাঙ্গায়, নোয়াখালীর গোলমালের সময় কত লোক যে ইষ্টভৃতি জীবিত করার ফলে অসম্ভবভাবে বেঁচে গেছে তার হিসাব নেই। তাই বলে আমরা যদি ইষ্টভৃতির ফল সম্বন্ধে সন্ধিহান হয়ে পরীক্ষা করতে যাই, তাহলে কিন্তু ইষ্টভৃতি ঠিক ঠিক করা হবে না, তাই ফলের দিক দিয়েও বঞ্চিত হব। স্বতঃস্ফূর্ত আকুতি থেকে করাতেই ঠিক ঠিক করা হয় এবং বিপদ আপদের সময় তার ফলটা টের পাওয়া যায়। ইষ্টভৃতি করে বেরুলে নিকুম্ভিলা যজ্ঞ করে বেরুবার মতো হয়, তখন একেবারে অজয়।